মানুষের মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না। এই যে গতকালকে আমার এক ভাই মঞ্চে বয়ান করতেছে, বয়ান করা অবস্থায় মালাকুল মাউত তার সামনে চলে আসছে, তার জান পাখিটা বের হয়ে গেছে। এই যে আপনারা দেখেন, এই যে সরাসরি আপনারা দেখেন সে বয়ান করতেছে। আহা, মৃত্যু কখন আসে, কোন সময় আসে, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। এই যে আমি এই মুহূর্তে আমি বয়ান করতেছি, আপনারা শুনতেছেন, এমনও তো হতে পারে মালাকুল মাউত আজরাইল এই মুহূর্তে আমার জান পাখিটা বের করে নিতে পারে, দুনিয়ার সাথে আমার সম্পর্কটাকে একেবারে বিচ্ছেদ করে দিতে পারে। তাহলে বাবা আমরা কেন এত বড়াই করি? আমার এই লাগবে, সেই লাগবে, আমার আরো লাগবে, আমার যশ লাগবে, কষ লাগবে, যা কিছু আমার আরো লাগবে। আহা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। যেই কোনো মুহূর্তে, যেই কোনো অবস্থায় রব্বে কাবার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মৃত্যু ঘটাইতে পারে, এই বিশ্বাসটা আমাদেরকে অবশ্যই রাখতে হবে। এই জন্যে বাবা, এই যে অবস্থাটা আমরা দেখছি যে একজন হুজুর বয়ান করতেছেন, মানুষ তার বয়ানগুলা ঠান্ডা মাথায় শুনতেছেন, কোরআনের তাফসির করতেছেন, কোরআন নিয়ে রিসার্চ করতেছেন, গবেষণা করতেছেন, আর এই অবস্থায় মালাকুল মাউত আজরাইল তার সামনে চলে আসছে, তার জানটা বের হয়ে গেছে। আমরা ডাক্তারের কাছে নেওয়ার পরে এর আগে তিনি মৃত্যুবরণ করেছেন, ইনি ব্রেন স্ট্রোক করেছেন। এই জন্যে বাবা আমি আগেও বলি, এখনো বলতেছি, কোন সময় কার মৃত্যু হবে পৃথিবীর কেউ জানে না। কখন কার মৃত্যু হবে, কোন জায়গায় কার মৃত্যু হবে, এটা কেউ জানে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে রেখেছেন। হে বান্দা, তুমি এত বড়াই করো, হে বান্দা তুমি এত তাকাব্বরি করো, হে বান্দা তুমি এত অহংকার করো, আমি আল্লাহ এই মুহূর্তে তোমার জান পাখিটাকে আমি আল্লাহ বের করে নিতে পারি। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একদিন আগে হোক আর পরে হোক। আমি আল্লাহ কিন্তু যেই কোনো মুহূর্তে যেই কোনো অবস্থায় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমার কাছে আমি আল্লাহ পাঠাইয়া দিব। ও বান্দা, এই জন্যে 24টা ঘন্টা মৃত্যুর জন্যে তুমি প্রস্তুত থাকো। কারণ সাহাবে কেরাম তাদের ইমানের তবিয়তটা ছিল এমন, 24টা ঘন্টা তারা মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন। সাহাবায়ে কেরাম তারা এমন ছিল যে 24টা ঘন্টা তারা মৃত্যুর জন্য অ্যালার্ট ছিলেন, মৃত্যুর জন্য তারা প্রস্তুত ছিলেন। আমার জান নিবা নাও, কোনো সমস্যা নাই, আমি মৃত্যুর জন্য এই মুহূর্তে আমি প্রস্তুত আছি। তারা মৃত্যুর জন্য তারা অ্যালার্ট ছিলেন, মৃত্যুর জন্য তারা প্রস্তুত ছিলেন। তা আমার জান তুমি কান্দান করবা, কোনো সমস্যা নাই, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি।
তুমি এমন এমন কাজ করো, এ বান্দা, তুমি এমন এমন নেক আমল করো, মালাকুল মাউত যখন বদকারের সামনে যখন আসবে, তার জান কবজ করার জন্য যখন আসবে, তখন কোরআন কি বলে আপনি জানেননি? লাইন আখারতানি ইলা আজালিন করিব। মালাকুল মাউত এক সেকেন্ড আগেও আসবে না, আবার এক সেকেন্ড পরেও আসবে না। ইলা আজালিন করিবের মানে হচ্ছে নির্দিষ্ট সময় মালাকুল মাউত তোমার আমার কাছে চলে আসবে। এক সেকেন্ড আগেও হবে না বন্ধুরে আমার, এক সেকেন্ড পরে হবে না। নির্দিষ্ট সময়ে মালাকুল মাউত আমার আপনার কাছে চলে আসবে। আসার পরে যারা বদকার হবে তারা বলবে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ও মালাকুল মাউত, আমার জান তুমি কান্দান করিও না। কেন কেন? আমাকে যদি এই মুহূর্তে তুমি ছেড়ে দাও তাহলে আমি দুইটা কাজ করব। এক নাম্বার হলো আমার যত সম্পদ তুমি দেখতেছ, ও ফাআসাদ্দাকা, সব কিছু আমি আল্লাহ পাকের রাস্তায় খরচ করে দিব। আমাকে তুমি ছেড়ে দাও, আমার জান তুমি কান্দান করিও না, আমার রুহটাকে তুমি নিয়ে যাইও না। এই মুহূর্তে যদি তুমি আমাকে অবকাশ দাও, এই মুহূর্তে যদি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে এক নাম্বার হলো এই যে বিশাল বড় বড় অট্টালিকা বিল্ডিংগুলো আমি বানাইছি, আমার জায়গা সম্পদ যা কিছু তুমি দেখতেছো সব কিছু আমি ফাসাদ্দাকা মানে সদকা করে দিব। দুই নাম্বার হলো ওয়া আকুম মিনাস সলিহিন, আর কখনো সুদখোর, বদখোর, ইয়াবাখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর তাদের সাথে কখনো উঠা বসা করব না, ঘুষখোরের সাথে উঠা বসা করব না, বেনামাজির সাথে উঠা বসা করব না, বেরোজগারের সাথে ওঠা বসা করব না, নামাজি যারা হবে ওয়া আকুম মিনাস সলিহিন, এবং যারা সত্যের পক্ষে যারা লড়াই করে কোরআনের কথা বলে ওই রকম ব্যক্তিদের সাথে আমি চলাফেরা করব, তাদেরকে আমি আমার বন্ধু বানায়া ফেলবো, যদি আমাকে ছেড়ে দাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, মালাকুল মাউত যদি আমার আপনার কাছে আসে, ওই সময় যদি আজরাইলকে ঘুষ দেন, আজরাইলকে ঘুষ নিবে? কি বলেন, ঘুষ নিবে? দুনিয়ার নিজাম, দুনিয়ার নীতি, দুনিয়ার নিয়ম হল আপনার ভাইয়ে একটা মার্ডার করেছে, একজন মানুষকে খুন করেছে, হত্যা করেছে, কিন্তু আপনার ক্ষমতা আছে, আপনার টাকা পয়সা আছে, আপনি বিভিন্ন রকমের এমপি মন্ত্রী ধরে তাদেরকে ফোন দেয়া বললেন এটা হচ্ছে এমপির ভাই, ছেড়ে দাও।
This is my order, আমি অর্ডার দিয়েছি, ছেড়ে দাও। মার্ডার কেসের আসামিও আমাদের বাংলাদেশের ভিতরে রেহাই পেয়েছে, ছাড়া পেয়েছে। যাকে ফাঁসির কাষ্ঠ ঝুলানোর কথা ছিল তাদেরকেও ছাড়া হয়েছে। আর মনে রাখতে হবে, মালাকুল মাউত আজরাইল যখন তোমাকে যখন ধরবে, তাবা দিয়া যখন ধরবে, ওই সময় যদি তুমি বলো যে আমার সমস্ত সম্পত্তি সব কিছু আমি আল্লাহ পাকের রাস্তায় সদকা করে দিব, ভালো মানুষের সাথে ওঠা বসা করব, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, মালাকুল মাউত মুসকি মুসকি হাসি দিয়া বলবে, তুই যে কত বড় বাটপাড়ার সিটার, তোকে 63 বছর 100 বছর হায়াত দিয়ে আমি পরীক্ষা করে আমার আল্লাহ দেখাইছেন, তোর মতো বাটপাড়ার কখনো ভালো হবে না। ওই সময় ঘুষ চলবে না। ওই সময়ে যদি আপনি তাকে টাকা দেন কোনো কাজ হবে না, সম্পত্তির বড়াই করলেও কোনো কাজ হবে না। এ বন্ধু, এই জন্য আমি প্রায় সময় বলি, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল আমার আপনার জান কান্দান করতে পারে। এই জন্যে বাবারে 24টা ঘন্টা মৃত্যুর জন্যে প্রস্তুত থাকতে হবে। আর মৃত্যুর জন্য যারা 24টা ঘন্টা প্রস্তুত থাকে তারাই হচ্ছে মুমিন। মুমিনের মৃত্যুর কোনো পরোয়া নাই, ভয় নাই। মুমিন মৃত্যুকে ভয় পায় না। সাহাবায়ে কেরাম জীবন দিয়ে তারা যুদ্ধ করেছেন ইসলামকে জিন্দা রাখার জন্য, তারা মৃত্যুকে পরোয়া করে নাই, ভয় করে নাই। তারা জানে মৃত্যুবরণ করতে দেরি হবে, রব্বে কাবার মালিক আমার আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাতে দেরি করবে না। তারা দুনিয়ার কোনো শান্তি চাই নাই। দুনিয়াতে শান্তি তালাশ করলেও তারা পাইতো, কিন্তু তারপরও তারা দুনিয়াকে প্রাধান্য দেয় নাই, তারা আখিরাতকে প্রাধান্য দিয়েছেন। আমার নবীকে বললেন, নবী হে, আমি যদি যুদ্ধের ময়দান থেকে যদি ফিরে না আসি, যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে আমি এটার পুরস্কার আমি কি পাবো? আমার আপনার নবী তখন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আমি রাসূলের দিনকে প্রতিষ্ঠা করার জন্যে যদি তোমরা মারা যাও, আমার আল্লাহ এক নাম্বার হলো কবরের ভিতরে যাওয়ার পরে তোমাদেরকে কোনো প্রশ্ন করবে না। দুই নাম্বার হলো হাসরের মাঠে যখন আমার আল্লাহ যখন তোমাদেরকে দাঁড় করাবেন, ওই সময় সবার কাছ থেকে হিসাব নিল, তোমাদের কাছ থেকে কোনো হিসাব নেবেন না। তিন নাম্বার হলো আমার আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতের গ্যারান্টি দান করে দিবেন। সাহাবীরা বলল, নবী আমার, এত বড় বড় তিনটা পুরস্কার যদি আমি পেয়ে যাই, তাহলে দুনিয়া থাকার আমার কোনো প্রশ্নই আসে না, কোনো মানি আসে না।
এ নবী, জিহাদের জন্য আমি পরিপূর্ণ প্রস্তুত আছি, দুনিয়াতে আমি থাকতে চাই না। অনন্ত অসীম কাল হলো জান্নাত, সেই জান্নাতের ভিতর আমি থাকবো গো নবীজি। নবীজি তাদেরকে জিহাদের মাঠে পাঠাইছেন, তারা হাসি মুখে তারা মৃত্যুকে বরণ করেছেন। বন্ধুরে আমার, আমার আপনার ইমান যদি সাহাবায়ে কেরামের মতো হতো, তাহলে হাসতে হাসতে আমরা জীবনটা দিয়া দিতাম। এই জন্যে বাবা, মৃত্যু কোন সময় কখন আসবে কেউ জানে না। এই যে একজন হুজুর ওয়াজ করতেছেন, মঞ্চে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, মারা গেছেন। আমরা তার জন্যে আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ তোমার এই বান্দাটা কোরআনের কথা বলতে বলতে, নসিহত করতে করতে তার শেষ নিঃশ্বাস সে ত্যাগ করেছেন। আল্লাহ তোমার এই মায়ের বান্দাটাকে কোরআনের জন্যে, ইসলামের জন্যে তুমি তোমার মায়ের বান্দাটাকে জান্নাতুল ফেরদাউস হিসাবে তুমি কবুল করে নাও।